সব গাছগুলো পড়ে গেছে, এই শাকগুলো আমি কেটে নেবো। এই শাকগুলো খুব সুন্দর হয়েছে। এই যে তুমি তো এই শাক খেতে খুব ভালোবাসো, সেই জন্যই তো তুলতে আসা। বৃষ্টি পড়ছে, তুমি ওই সিঁড়ির মুখে দাঁড়াও, আমি তুলে নিয়ে যাচ্ছি। এই রডকে গোঁজা দিতে হবে, সব জল আটকে যাচ্ছে বলে। বাবা বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে দেখো না রেলিংয়ে পুরো জল জমে ভরে গেছে। দেখছো কতটা শাক হয়েছে, অনেকটাই হয়েছে। যে ঘাস, অনেকগুলোই শাক হয়ে গেছে, এক ঝুড়ি শাক হয়েছে। এই যে একটা ড্রাগন হয়ে আছে, আবার ফুল ধরেছে। না ফুল ধরেনি আর, কারণ এগুলো গরমের সময় ছাড়া হয় না তো। হ্যাঁ একটা ফুল ধরেছে, এই দেখো, এই যে আমি ভাবছি আর হবে না, এই দেখো একটা ফুল ধরেছে, কিন্তু ফুল মনে হচ্ছে হবে না, এগুলো গরমের ফল তো, গরমের সময় ছাড়া হবে না। এই একটা হয়েছে, এই যে, এই